আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভাতার থানার ভারপ্রাপ্ত আধিকারিক বুদ্ধদেব ঢুলির উদ্যোগে যানবাহন চালকদের উদ্দেশ্যে সতর্কতামূলক বার্তা পৌঁছে দিতে সেফ ড্রাইভ সেফ লাইফের পদযাত্রার আয়োজন করা হয়। এই দিন র্যালিতে অংশগ্রহণ করলেন ভাতার থানার সমস্ত পুলিশ কর্মী, আধিকারিক এবং সিভিক ভলেন্টিয়ার্সরা। এদিন র্যালির মাধ্যমে সমগ্র ভাতার বাজার পরিক্রমা করা হয়। পথযাত্রীরা এবং বাইক আরোহীদের যানবাহন ড্রাইভারদের পথ দুর্ঘটনা এড়াতে সতর্কতামূলক বার্তা দেওয়া হয়। পাশাপাশি বাইক আরোহীদের হেলমেট পরবার বার্তা দেওয়া হয়। এদিন ভাতার থানায় কুচকা আওয়াজ করে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। এছাড়াও ভাতার থানার বেশ কয়েকটি অঞ্চলের দুস্থ শিশু ও ছাত্রছাত্রীদের জলের বোতল, খাতা পেন এবং খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয় ভাতার থানার পক্ষ থেকে। ভাতার থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ বুদ্ধদেব ঢুলির এহেন মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমগ্র এলাকাবাসী।
বাড়ির লোক আছে?
যান, এখানে নিয়ে যান।
বাড়ির লোক আছে? বাড়ির লোক আছে?
ওই সাইডে যা, ওই সাইডে যা, ওই সাইডে যা, সবাই পাবে।
মিঠুন দা, এবার ওই মাধব বাবু একটা দিন বা ইয়ে দিন, আপনি দিন, মাধব বাবু একটা দিন, আপনি আরেকটা দিন স্যার, আরেকটা দিন।
একই জিনিস ওখানে ভরা আছে, ওখানে যা যা দেওয়া হয়েছে এখানে তাই ভরা আছে। যাও।
এটা কি আছে?
আজকে ভাতার প্রশাসন থেকে যে র্যালি বের করেছিল সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
আমার পক্ষে আমার পক্ষে খুবই ভালো, আমার পক্ষে না সবারই পক্ষে ভালো। ভাতার থানার যা ব্যবস্থা করেছে খুবই ভালো।
আপনার নাম পরিচয়?
আমার নাম তাঁতিল মণ্ডল, বাড়ি সোদপুর।
থানা থেকে যে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একটা র্যালি বের করেছিল, এই নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ,
ভাতার থানা থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে আপনাদের উদ্দেশ্যে একটু বা জনসাধারণের উদ্দেশ্যে একটা র্যালি বের করেছিলেন, এটা আপনাদের পক্ষে কীরকম ভালো লাগছে না?
ভালো লাগে।
এই যে হেলমেট না পরার জন্য ওনারা প্রচার করলেন, এটা কি আপনাদের ভালো স্বার্থে করছেন নাকি?
সাবধান করেছে, হেলমেট পরাটা খুবই ভালো। হেলমেট না পরলে নিজের জীবন বিপন্ন, এটা আমি নিজেও দেখেছি।
তাহলে এই উদ্যোগ থেকে আপনাকে ভালো লেগেছে।
ভালো লেগেছে, খুব সুন্দর পরিবেশ।
আপনার
নিজের লাইফটাকে আগে ঠিক রাখতে হবে, জীবনটা বাঁচানোর জন্যে। জীবন বাঁচলে তবে সব কিছু।
আপনার নাম,
ফিরোজ
বাড়ি?
ঘুমসা।